কি খবর বন্ধুগণ? বহুদিন পর আবার তোমাদের সাথে লাইভে দেখা হচ্ছে। তোমাদের জন্য একটা সেরা সারপ্রাইজ আছে, কিন্তু সারপ্রাইজের আগে আমি ভাবলাম এই যে ফ্রি এর যে পুরো ক্লাসটা, ফ্রি এর যে পুরো প্লেলিস্টটা, সেটা আমি তোমাদের সাথে কমপ্লিট করে নিই, তাহলে তোমাদের অনেক উপকার হবে এবং তোমাদেরও একটা ভালো জায়গায় তোমরা ফ্রিতে অনেকটা কিছু করে নিতে পারবে, সেটার একটা গ্যারান্টি দিয়ে আমরা এটাকে প্লেলিস্টটাকে শেষ করব। কোথায় কি প্লেলিস্ট সমস্ত কিছু বলে দেবো, কোনো চাপ নেই। ফার্স্টেই জানাই welcome to Adda twenty four seven Bengali. চলো আজকে সেরা সেরাভাবে যেগুলো ফ্রি ক্লাস করছিলাম সেগুলো চলতে থাকবে এবং সেরা সেরাভাবে আমরা জিনিসগুলো করতে থাকবো। দেখো লাস্ট দিন আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে সময় দূরত্ব। সময় দূরত্বের এই তিনটে টপিক হয়ে গেছিল। আজকে আমরা আর একটা টপিক শিখবো, সেটা হচ্ছে গড় বেগ বা Average Speed. যারা আমার আগের প্লেলিস্টটা দেখোনি বা আগের প্লেলিস্টটা করোনি, অবশ্যই আগের প্লেলিস্টটা দেখে নেবে বা করে নেবে, কারণ এরপর কিন্তু ভাই আমার সেই প্লেলিস্টটা পেড কোর্সে ঢুকে যাবে। পেইড কোর্স মানে কি, ইউটিউবের পেইড কোর্সে চলে আসবে। যে ভাই বোনেরা পেড ব্যাচে জয়েন হতে পারো না, শুধুমাত্র সাবজেক্ট ওয়াইজ কোনো ব্যাচ চাও, তাদের জন্য একশো দেড়শো টাকা এরকম টাকায় আমরা ইউটিউবেই পুরো কমপ্লিট পেড কোর্স এবার নিয়ে আসতে চলেছি। ঠিক আছে ভাই, সমস্ত কিছু বলবো। তার আগে চলো ছোট্ট করে আমরা শিখে নিই হচ্ছে গড় বেগ। যে ভাই বোনেরা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি ক্লাস করো তারা তো জানোই কতটা অসাধারণভাবে এখানে ক্লাস হয়। তো ভাই চলো শুরু করা যাক, ঠিক আছে? চলো ভালো করে বুঝবে। হ্যাঁ, Average Speed বা গড় বেগ বা গড় বেগ খুব সোজা সোজা কিছু অঙ্ক আসে, খুব সোজা সোজা কিছু কনসেপ্ট আছে, আমরা সুন্দর করে এটা শিখে নিই তাহলেই হয়ে যাবে। দেখো ভাই, অ্যাভারেজ মানে কি, অ্যাভারেজ বা গড় এই কথাটার মানে কি? তোমরা বলবে স্যার আমরা ছোটবেলার থেকে শিখেছি অ্যাভারেজ মানে হচ্ছে সংখ্যাগুলির যোগফল, সংখ্যাগুলির যোগফল বাই মোট যতগুলো সংখ্যা আছে, বাই মোট যতগুলো সংখ্যা আছে।
রাইট ভাই? সংখ্যাগুলির যোগফল অর্থাৎ টোটাল সাম, যদি আমি ইংরেজিতেও লিখি total sum by total number, এই হচ্ছে আমার গড়, তাই তো? আর বেগ মানে কি? বেগ মানে কি? তোমরা বলবে স্যার বেগ মানে হচ্ছে ডিস্টেন্স বাই টাইম, আমি বলবো একদম ঠিক, দূরত্ব বাই সময়, সেটাই আমার বেগ। এবার দেখো আমরা এখানে একটা নতুন জিনিস ইন্ট্রোডিউস করেছি যাকে বলা হচ্ছে গড় বেগ, অর্থাৎ গড়ও আছে বেগও আছে। তাহলে যদি আমি এই দুটো জিনিসকে একসাথে নিয়ে কোনো জিনিস তৈরি করি গড় বেগ, তাহলে এদের যা ডেফিনেশন, এদের যা সংজ্ঞা, সেগুলোও তো আমার একসাথে আসবে। আমার যদি নর্মালি গড় বেগ বলতে এরকম একটা জিনিস বোঝায়, তাহলে এদের যা সংজ্ঞা বা এদের যা ডেফিনেশন সেগুলোও তো আমার একসাথে আসবে। তাহলে দেখো গড় বেগ বলতে আমার কি বোঝাচ্ছে, এখান থেকে টোটাল নাও, এখান থেকে ডিস্টেন্স নাও, এখান থেকে টোটাল নাও, এখান থেকে টাইম নাও। তাহলে আমার গড় বেগ চলে আসছে total distance by total time, total distance by total time. এটা হচ্ছে আমার গড় বেগের সংজ্ঞা। মোট অতিক্রান্ত দূরত্ব, মোট যে সময় নিয়ে আমি পার করেছি তাদের ভাগফল হচ্ছে গড় বেগ। মানে কি হলো স্যার ব্যাপারটা? মানে হচ্ছে ধরো তোমাকে এরকম বলেছে যে কেউ একজন দশ কিলোমিটার পাঁচ ঘন্টায় যায়, পরের ছ কিলোমিটার দু ঘন্টায় যায়, তাহলে তার গড় বেগ কত? তাহলে তার গড় বেগ কত বা average speed কত? তুমি কি বলবে? তুমি বলবে যে আচ্ছা আমার মোট কতটা ডিস্টেন্স যাচ্ছে, ফার্স্টে দশ কিলোমিটার তারপরে ছয় কিলোমিটার, তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে ten plus six sixteen kilometre. মোট সময় কত লাগছে? প্রথমে পাঁচ ঘন্টা তারপরে দু ঘন্টা, তার মানে মোট সময় আমার কত লাগছে? পাঁচ আর দুয়ে সাত কিলোমিটার, এই সাত ঘন্টা। তাহলে আমার গড় বেগ কত হবে? Total distance by total time, ষোলো বাই সাত কিলোমিটার পার আওয়ার। এটা হয়ে যাচ্ছে আমার গড় বেগ, ষোলো বাই সাত কিলোমিটার পার আওয়ার। আমরা বুঝতে পেরেছি এই কনসেপ্টটা, আমরা প্রত্যেকে বুঝতে পেরেছি যে গড় বেগ আমার কি ব্যাপার।
এবার এই গড় বেগ থেকে তোমাদের তিন রকমের অঙ্ক আসে। এই তিন রকমের অঙ্ক করে নিলেই আমাদের গড় বেগ চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে, আর কিছু দরকার হবে না। জাস্ট এই তিন রকমের অঙ্ক করে নিলেই আমাদের গড় বেগ চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। দেখো অঙ্কের টাইপ নাম্বার ওয়ান, যেখানে আমার টাইম বলা থাকে না, টাইম বলা থাকে না, অর্থাৎ আমার টাইপটা কি হয় জানো তো, আমার কোশ্চেনটা কিরকম থাকে, তোমাকে এরকম বলে দেবে যে প্রথম দশ কিলোমিটার ফাইভ কেএমপিএইচ বেগে গেছে, পরের পনেরো কিলোমিটার থ্রি কেএমপিএইচ বেগে গেছে, সরি পনেরো কিলোমিটার এটা, পরের পনেরো কিলোমিটার থ্রি কেএমপিএইচ বেগে গেছে এবং লাস্ট কুড়ি কিলোমিটার ফোর কেএমপিএইচ বেগে গেছে। তাহলে আমার গড় বেগ কত? তাহলে আমার গড় বেগ কত? দেখো ভাই, যদি আমাকে এরকম গল্প বলে দেয়া থাকে, একটা জিনিস দেখো তো ভাই, এখানে তোমার কত ডিস্টেন্স আছে সেটা তুমি বার করতে পারবে যে ভাই টোটাল ডিস্টেন্সটা আমার কত, টোটাল ডিস্টেন্সটা আমার চলে আসছে দশ প্লাস পনেরো প্লাস কুড়ি, রাইট? দশ প্লাস পনেরো প্লাস কুড়ি, এটা আমার চলে আসছে total distance forty five kilometre. কিন্তু দেখো তুমি কি এখানে টোটাল টাইমটা বার করতে পারবে ভাই? তুমি তো এখানে টোটাল টাইম বার করতে পারছো না, কারণ তোমাকে এখানে কোনো টাইম দিয়ে দেওয়া নেই। আগের অঙ্কটায় টাইম দিয়ে দেওয়া ছিল, তুমি বার করে ফেলতে পারছো। তাহলে কি হবে? ভগবান যখন রাস্তা বন্ধ করে দেয় বা দরজা বন্ধ করে দেয় তখন জানলা খুলে দেয়। দেখো এখানে কিলোমিটার পার আওয়ার অর্থাৎ স্পিডটা দিয়ে দেওয়া আছে। তোমাকে বলে দিয়েছে যে দশ কিলোমিটার তুমি পাঁচ কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছ। তাহলে তোমার হাতে যদি ডিস্টেন্স থাকে আর স্পিড থাকে তাহলে তুমি টাইম বার করতে পারবে না, তাহলে তুমি টাইম বার করতে পারবে না। তুমি বলবে হ্যাঁ স্যার একদম বার করতে পারবো। তাহলে দশ কিলোমিটার যদি পাঁচ কিলোমিটার পার আওয়ার বেগে যায় কত সময় লাগাবে? দু ঘন্টা।
পনেরো কিলোমিটার যদি তিন কিলোমিটার পার আওয়ার বেগে যায় কত সময় লাগাবে? পাঁচ ঘন্টা। আর কুড়ি কিলোমিটার যদি চার ঘন্টা কিলোমিটার বেগে যায় কত সময় লাগাবে? পাঁচ ঘন্টা। তাহলে দেখো এইবার তুমি তোমার টোটাল টাইমটা পেয়ে যাচ্ছ, এইবার তুমি তোমার টোটাল টাইমটা পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে two plus five plus five that is twelve hours. তাহলে এবার তোমার হাতে টোটাল ডিস্টেন্স আছে, এবার তোমার হাতে টোটাল টাইম আছে, তাহলে Average Speed আমার কত চলে গেল? ফর্টি ফাইভ বাই টুয়েলভ, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন চারে বারো, পনেরো বাই চার কিলোমিটার পার আওয়ার। এই চলে গেল আমার Average Speed. তাহলে প্রথম টাইপটা তো আমার এইটা গেল যেখানে আমাকে টাইম বলে দেওয়া থাকবে না। প্রথম টাইপ আমার এইটা গেল যে যেখানে আমার টাইম বলে দেওয়া থাকবে না। নেক্সট টাইপ, এইবার আমরা যে টাইপটা করব সেটা হচ্ছে যদি সে ইকুয়াল ডিস্টেন্স অতিক্রম করে। ব্যাচে অ্যারিথমেটিক কনসেপ্ট কবে থেকে শুরু হতে চলেছে? অ্যারিথমেটিক কনসেপ্ট অলরেডি শুরু হয়ে গেছে, ক্লাস চলছে তো। যদি তোমাকে ইকুয়াল ডিস্টেন্স অতিক্রম করতে বলে, ইকুয়াল ডিস্টেন্স কভার করছে, এবার এই যে ইকুয়াল ডিস্টেন্স কভার করছে এইটা আমার কি কি হতে পারে? দেখো আমরা এখানে দুটো শর্টকাট জাস্ট শিখব, ঠিক আছে? আমি শর্টকাটের প্রুফে এখানে যাচ্ছি না, প্রুফটা অনেক বড়, সেই আবার টোটাল টাইম ডিস্টেন্স ধরে ডি কমন নিয়ে অনেক বড় প্রুফ আছে, আমরা করব না। আমরা এখানে খালি দুটো শর্টকাট শিখব। ফার্স্ট জিনিস সেটা হচ্ছে যখন আমার ইকুয়াল ডিস্টেন্স কভার করছে তখন এই জিনিসটা আমরা একটু দেখে নেব যে যদি দুটো আলাদা স্পিডে করে, দুটো আলাদা স্পিডে করছে, অর্থাৎ এর গল্পটা এরকম হচ্ছে। দেখো ধরো তোমাকে বলেছে যে আজকে আজকে ধরো আমাদের অপূর্বদা, এইখানে ধরো অপূর্বদার বাড়ি, এইখানে ধরো ময়দান, এবার অপূর্বদা নিজের বাড়ি থেকে ময়দানে গেছে একটা স্পিড নিয়ে, ধরো এস ওয়ান স্পিড নিয়ে, আর ময়দান থেকে নিজের বাড়িতে ফিরে এসছে এস টু স্পিড নিয়ে। কেন গেছে, কার সাথে দেখা করতে গেছে, আমি যাচ্ছি না ওখানে। হোম থেকে ময়দানে গেছে এস ওয়ান স্পিড নিয়ে, ময়দান থেকে হোমে এসছে এস টু স্পিড নিয়ে। একটা জিনিস এখানে খেয়াল করো ভাই, তোমার যখন জীবনে এই ঘটনা ঘটে, তোমার যখন জীবনে এই ঘটনা ঘটে তখন কি হবে? দেখো আমার এখানে ডিস্টেন্সটা সমান না ভাই, এই যে ডিস্টেন্সটা আছে এই ডিস্টেন্সটা তো আমার সমান। তুমি বলবে হ্যাঁ স্যার ডিস্টেন্সটা তো আপনার সমান। তাহলে যখন সমান ডিস্টেন্স দুটো আলাদা স্পিডে অতিক্রম করছে, দেখো একবার অতিক্রম করছে এস ওয়ান স্পিডে, একবার অতিক্রম করছে এস টু স্পিডে, যখন দুটো আলাদা সরি যখন একটা সমান ডিস্টেন্স দুটো আলাদা স্পিডে অতিক্রম করছে তখন তার Average Speed হয়ে যায় two into S one into S two divided by S one plus S two, two into S one into S two divided by S one plus S two. কখন? যখন একটা সমান দূরত্ব দুটি আলাদা স্পিডে অতিক্রম করে, যখন একটা সমান দূরত্ব দুটি আলাদা স্পিডে অতিক্রম করে তখন আমার এইটা হয়ে যায় Average Speed. নেক্সট দেখো, নেক্সট দেখো, যদি সমান দূরত্ব তিনটে আলাদা স্পিডে অতিক্রম করে, যদি সমান দূরত্ব তিনটে আলাদা স্পিডে অতিক্রম করে, তিনটে আলাদা স্পিডে, মানে কি ভাই? মানে এইবার কেসটা এরকম হচ্ছে, ধরো এই প্রত্যেকটা ভাগের ডিস্টেন্স আমার সমান, প্রত্যেকটা ভাগের ডিস্টেন্স আমার সমান। প্রথমে গেছে এস ওয়ানে, পরের বার গেছে এস টুতে, তারপরের বার গেছে এস থ্রিতে। তো এই তিনটে আলাদা স্পিডে যদি আমার একটা ডিস্টেন্স সমান ডিস্টেন্সও কভার করে তখন আমার কি হবে? তিনটে আলাদা স্পিডে যদি আমার সমান ডিস্টেন্স কভার করে তখন আমার কি হবে? দেখো তখন আমার Average Speed চলে আসে, তখন আমার Average Speed চলে আসে দেখো এইটার সাথে পুরো তাল মিলিয়ে হবে। এখানে আমার কটা স্পিড ছিল? দুটো আলাদা স্পিড ছিল, সেই জন্য আমরা কি করেছি? দুই গুণ করেছি। এখানে আমার কটা স্পিড আছে? তিনটে আলাদা স্পিড আছে, তাহলে আমরা কি গুণ করব? তিন গুণ করব, হয়ে গেল। এখানে দুটো স্পিড ছিল, S one into S two হয়েছে, এখানে তিনটে স্পিড আছে, three into S one into S two into S three, হয়ে গেল। নেক্সট নিচে আমার চলে আসবে cycle, one two two three three one, cycle one two two three three one, ঠিক আছে। এইটা আমার চলে আসছে কি Average Speed যখন আমার তিনটে আলাদা স্পিডে অতিক্রম করবে। তাহলে খেয়াল রাখবে, অ্যাকচুয়ালি Average Speed বলতে কিন্তু এইটা বোঝায়, অ্যাকচুয়ালি Average Speed বলতে কিন্তু এইটা বোঝায় যে total distance by total time. এটা হচ্ছে আমার অ্যাকচুয়াল ফর্মুলা, এটা হচ্ছে আমার actual formula, total distance by total time. R normally আমরা ফর্মুলা যখন ইউজ করছি সেটা কি, এই যে দুটো অতি প্রচলিত ফর্মুলা আমরা ইউজ করি, এই অতি প্রচলিত ফর্মুলা কখন হবে? যখন আমাদের ডিস্টেন্সটা সমান থাকবে। যদি আমার ডিস্টেন্স সমান না থাকে, যদি আমার ডিস্টেন্স সমান না থাকে তাহলে কিন্তু আমরা এই ফর্মুলা ইউজ করতে পারবো না। যদি আমাদের ডিস্টেন্স সমান না থাকে তাহলে কিন্তু আমরা এই ফর্মুলা ইউজ করতে পারবো না। এই ফর্মুলা ইউজ করতে গেলে অবশ্যই আমাকে ডিস্টেন্সটা সমান থাকতে হবে। ক্লিয়ার? আমরা এইটুকু সবাই বুঝতে পেরেছি? এইটুকু সবার ক্লিয়ার হয়েছে? হ্যাঁ ভাই, তোমরা তো বলবে যে হ্যাঁ স্যার এইটা আমাদের সবার ক্লিয়ার হয়েছে। তাহলে আমি দুটো ছোট ছোট অঙ্ক দিই। দু এমা এটা আবার এখানে ইয়ে চলে এসছে কি করে? দুটো আমি ছোট ছোট অঙ্ক দিই। দেখো এদিকে তাকাতে হবে না, এটা ভুল করে চলে এসছে। ধরো কোনো একজন ট্যাক্সি তিরিশ কিলোমিটার পার আওয়ার বেগে হাওড়া থেকে শিয়ালদা যায় আর কুড়ি কিলোমিটার পার আওয়ার বেগে ফিরে আসে।
তাহলে আমাকে বলো Average Speed কত হবে? তাহলে আমাকে বলো Average Speed কত হবে? কি হবে এটার অ্যান্সার? কি হবে এটার অ্যান্সার? কুড়ি কিলোমিটার, এই তিরিশ কিলোমিটার বেগে যায়, কুড়ি কিলোমিটার বেগে ফিরে আসে। একদম two into thirty into twenty divided by thirty plus twenty. তাহলে কি চলে গেল? Two into thirty into twenty divided by fifty. পাঁচ কাটছে, পাঁচ ছয় তিরিশ, ছয় দুগুণে বারো দুগুণে চব্বিশ কিলোমিটার পার আওয়ার। ঠিক একই রকম ভাবে যদি আমরা জাস্ট আর একটা ছোট্ট একটা অঙ্ক যদি করে নিই, যে একটা ট্যাক্সি তিনটি সমান দূরত্ব, তিনটি সমান দূরত্ব কত কততে ক্রস করবে? দশ কিলোমিটার ধরো, কুড়ি কিলোমিটার, পাঁচ কিলোমিটার, তাহলে Average Speed কত? তাহলে Average Speed কত? তাহলে কি হবে? তিনটি সমান দূরত্ব দশ কিলোমিটার, কুড়ি কিলোমিটার, পাঁচ কিলোমিটার বেগে যাচ্ছে, তাহলে Average Speed কত? কি হবে? পুনে থেকে কি বেঙ্গলে? হ্যাঁ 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 একশো বার ভাই, একশো বার দেওয়া যাবে। ওখানে দেখবে সিলেক্টের অপশন থাকে, সেখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিও, ঠিক আছে ভাই? দেখো কি হবে এটা। তোমরা বলবে স্যার এক্ষুনি আপনি ফর্মুলা শেখালেন যে তিনটে স্পিড মানে তিন, কি কি স্পিড? টেন, টোয়েন্টি, ফাইভ। এরপরে কি স্যার? এরপরে হচ্ছে cycle, ten into twenty, twenty into five, five into ten, cycle S one S two S two S three S three S one. তার মানে three into ten into twenty into five ডিভাইডেড বাই দুশো, একশো পঞ্চাশ, সাড়ে তিনশো। তাহলে থ্রি ইন্টু এটাকে টু হান্ড্রেড লিখে দিলাম, এটাকে ফাইভ লিখে দিলাম, ডিভাইডেড বাই আমার কত চলে আসছে সাড়ে তিনশো। সাড়ে তিনশো মানে জিরো জিরো ক্যান্সেল, পাঁচ সাতে পঁয়ত্রিশ, অ্যান্সার আমার চলে গেল sixty by seven kilometre per hour. ঠিক আছে ভাই, এই কয়েকটা জিনিস খালি Average Speed থেকে মাথায় রেখো, আর কিছু দরকার নেই। Average Speed থেকে এই তিনটে জিনিসই দিতে পারে। এক হচ্ছে তোমাকে টাইম বলে দেবে না, বেগ বার করতে হবে, দুই হচ্ছে দুটোর জন্য, তিন হচ্ছে তিনটের জন্য, এছাড়া আর কিছু নেই। ঠিক আছে, ব্যাস। আচ্ছা, এইবার তোমাদের একটা ইম্পর্টেন্ট জিনিস আমি একটু দেখাই। পিডিএফ তো তোমাদের আমি দিয়েই দেবো, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। তোমাদের একটা ইম্পর্টেন্ট জিনিস আমি দেখাই, সেটা হচ্ছে যারা যারা আমাদের এইটা এখনো দেখোনি, দেখো যারা যারা আমাদের এইটা এখনো দেখোনি, এই যে কোর্স বলে যে জায়গাটা আছে, যে ভাই বোনেরা নতুন আছো, এই কোর্স বলে যে জায়গাটা আছে, কোর্সে গিয়ে দেখবে আমার দুটো কোর্স এখানে কমপ্লিট করে দেওয়া আছে। একটায় পুরো ম্যাথের বেসিক, যেখানে নাম্বার সিস্টেম চার ঘন্টা, রেশিও প্রপোর্শন আড়াই ঘন্টা, এলসিএম এইচসিএফ আড়াই ঘন্টা, এরকমভাবে পার্সেন্টেজ প্রফিট অ্যান্ড লস তিন ঘন্টা, পার্সেন্টেজ এত ঘন্টা, এরকমভাবে সম্পূর্ণ একটা ভিডিওর প্লেলিস্ট করে দেওয়া আছে। আর একটা দেখবে স্পেশালি যারা ব্যাংকের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য একটা কমপ্লিট ভিডিও করে দেওয়া আছে। দেখো সরল সুদ, সরি সরল সুদ থেকে শুরু করে জটিল সুদ থেকে শুরু করে সমস্ত কিছু একদম কমপ্লিটভাবে এই প্লেলিস্টটা একটা বানিয়ে দেওয়া আছে, সিম্পলিফিকেশন থেকে শুরু করে সমস্ত কিছু। এইখানে টাইম অ্যান্ড ডিস্টেন্সটাও আমাদের হয়ে গেছে, অ্যাভারেজ স্পিডও আমাদের হয়ে গেছে। আর একটা দুটো ক্লাস এখানে আমরা নেব, নেয়ার পর এটা পুরো ব্যাংকিং কোর্স হিসাবে ইউটিউবে কিন্তু থেকে যাবে এর আন্ডারে। তো যারা যারা দেখার ইচ্ছুক অবশ্যই এটা দেখে নিও, কারণ এরপরে কিন্তু এগুলো সাবজেক্ট ওয়াইজ একটা প্রাইস ট্যাগে পড়ে যাবে। ঠিক আছে, সেম গোজ ফর this এবং বাদ বাকি যা যা কোর্সেস আছে সমস্তর জন্য। ঠিক আছে ভাই, এই চলে গেল সম্পূর্ণ ব্যাপার। এবং তোমরা তো জানোই আমাদের ব্যাংকিং ব্যাচ হচ্ছে এবং banking ব্যাচ চলছে। তো যারা যারা ব্যাংক ব্যাচে অ্যাডমিশন নিতে চাও অবশ্যই আগে একবার সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাথে যোগাযোগ করে নিও। সেটা ব্যাংক হোক অন্যান্য যাই হোক, এসএসসির জন্য আমাদের একটা এমটিএস এর ব্যাচ আছে, সেটার জন্য হোক যাই হোক না কেন, ঠিক আছে? যারা চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিও এবং অবশ্যই করে আমাদের ফ্রি এর অ্যাপটা ডাউনলোড করে নিও ভাই, তাহলে কিন্তু অনেক মেটেরিয়াল অনেক কিছু ফ্রিতে দেখতে পাবে। ক্লিয়ার? তো আজকে আমি আসছি, কালকে আমরা আরেকটা চ্যাপ্টার করব banking রিলেটেড, এবং এই কমপ্লিট জিনিসটা কিন্তু একসাথে এক জায়গায় থেকে যাবে। ঠিক আছে ভাই? ভালো থেকো সবাই, সুস্থ থেকো, শরীর ফরীর ঠিক রেখো। কালকে তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে এবং কালকে আমরা করব হচ্ছে আরও একটা অন্য চ্যাপ্টার পাটিগণিত।